পিতামাতা যুগল চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, যাদের করুণায় আজ আমি এই হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মা সত্যভামার যুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইয়ের যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছে এবং যারা আমাদের এই ঠাকুরের লাইভ অনুষ্ঠান বই পড়া দেখছেন তাদের যুগল চরণে। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত। তিনি কি বলিলেন? পাঁচশো একাত্তর পৃষ্ঠা। মনে কেন নাহি করো সেই এক কথা, তোমার এই বলদাটির নাহি যে যোগ্যতা।
হুম।
বলদি কইছে তুমি জানো না গোসাই, কত কাজ আছে যাতে বেশি কষ্ট নাই।
হুম।
এখন ওই যে বলদি
বউ বলছে। হুম।
আর বলদা, এরা দুজন তো হরিভক্ত।
হুম।
এখন বলদি বলছে যে এই সমস্ত সলসাতুরির ভিতর যাইয়ে জড়াইয়ে দরকার নেই, জমি নেছে নিক, তার থেকে তুমি আমি চলো কোথাও যেয়ে কাজ বাজ করে খাই।
হ্যাঁ,
তখন এই বলদা বলদিরে বলছে তুমি তো আমার যোগ্যতা জানো, আমি তো কোনো কাজ করতে পারি না।
হুম।
তখন বলদি বলছে এমনও কাজ আছে কষ্ট ছাড়া কাজ, সে কাজও করেও আমরা বাঁচতে পারি।
হুম।
ছেলে মেয়ে রাখা কিংবা ঘরে দেওয়া ঝাট, আসবাবপত্র সব রাখা ফিটফাট, এই জন্যে বড় লোকে রাখে দাস দাসী, অল্প স্বল্প কাজ তাতে কষ্ট নাই বেশি।
হুম। হুম।
তাহলে আমরা চলো লোকের বাড়ি চাকরানি খাটি, লোকের বাড়ি ঝাড় দেওয়া, বাচ্চা কাচ্চা রাখা, এগুলো তো বহু কষ্টের কাজ না, তাই এগুলো আমরা করতে পারি।
কাজ, হুম, কাজ করে খায়। হুম। হুম। কষ্ট কাজ।
সতীর কথাই বলদা সাহস করিল, পরদিন যাবে বলে কথা ঠিক হলো। যাত্রাকালে সে বলদি পদে পড়ে কয়, যেথা ইচ্ছা সেথা যাও, নাই কোনো ভয়, কিন্তু এই মিনতি আমি চরণে জানাই, মাসান্তে তোমার দেখা যেন আমি পাই।
হুম।
তুমি যাও, তোমাকে আমি বিদায় দিচ্ছি, কিন্তু তোমার চরণে আমার একটাই মিনতি, মাসে যেন একবার তোমাকে আমি দেখতে পাই।
হুম। হুম। দেখতে হবে।
স্বীকার করিয়া বলদা রওনা হইল, তার দিকে সে সতী কতই কান দিল। ঠাকুরের কাছে বলদি কেন্দে কেন্দে কয়, আমার স্বামীরে রক্ষা করো দয়াময়।
হরি বল।
অবোধ সরল লোক নাহি চেনে পথ, দয়া করে প্রভু তুমি থেকো তার সাথ।
হুম।
কত দূর গিয়ে বলদা ভাবে মনে মন, মিশামিশি শহরেতে যাব কি কারণ।
হুম। হরি বল।
এখন ও কিছু দূর রওনা হয়ে যাইয়ে নিজের মনে আর ভাবছে যে আমি শহরে যাবো কেন।
হুম।
যাওগাটা কিছু ভাবিছে, ভাবে এখন মনে মনে ভাবে কয় আমি শহরে যাবো কেন। হ্যাঁ, আমারে দেখিয়া কেহ চাকরি নাহি দিবে, শুধু শুধু যে বলো কোন ফল হবে। এত ভেবে বলদার মনে দুঃখ হলো, কান্দিতে কান্দিতে বলদা বনে চলে গেল।
হুম।
এখন ও ভাবছে আমার যা চেহারা আর আমার যেমন দেখতে, আর আমি এমনি বলদা, তা আমার লোকে চাকরি বাধা দেবে কেন?
দেখ। হুম, বল। হুম।
তা বেতা যাইয়ে তো কোনো লাভ নেই, তার থেকে আমি বনে রওনা করি।
হুম। লাভ নেই। হুম।
ও কি করলো, শহরের দিক না যেয়ে বনের দিক রওনা করলো।
হুম।
বনে যেয়ে কি হলো, বনমধ্যে গিয়ে দেখে একটি মন্দির আপনার ভাবে আছে দাঁড়াইয়া স্থির, লোকজন কেহ নাই, একলা মন্দির, কি যেন কি ভাব ধরে রয়েছে গম্ভীর।
হুম।
মন্দিরের মধ্যে বলদা দেখিল ঢুকিয়া, পূজার যতেক দ্রব্য রয়েছে পড়িয়া।
আচ্ছা, হরি বল।
এখন ওই বলদা মন্দিরের মধ্যে যায় দেয় একটা মন্দির পড়ে রয়েছে আগোছালো গোছালো, সেখানে কোনো লোকজন নেই, কেউ নেই।
হুম।
তারপরে ওই বলদা ওই মন্দিরের ভিতর ঢুকেছে, ঢুকে দেখে পুজোর আসবাবপত্র সব ওই মন্দিরে গোছানো রয়েছে।
হ্যাঁ। সব আছে। হুম।
বলদা ভাবিল মোরে দেখেছে শ্রীহরি, শ্রীহরি মন্দিরে আমি করিব চাকুরি।
হুম। হরি বল।
এখন কি ভাবছে, তাহলে আমাকে শ্রীহরি ডেকেছে, ঠাকুর ডেকেছে, তাহলে আমি এখন থেকে এই ঠাকুরের চাকরি করব, আমি এই মন্দিরে পূজা পাঠ করব।
এই জায়গায়। হ্যাঁ। এই সেই। হুম।
এত ভাবি সেইখানে সে বলদাস কখন পূজার বাসন সব করিল গ্রহণ।
হুম।
নিকটে পুকুর ছিল, গিয়া তার জলে পরিষ্কার করে সব অতি কৌতূহলে। ধূপ দীপ জ্বালাইয়া দিল পুষ্পাঞ্জলি, হরিকে ডাকিয়া বলে করে কৃতাঞ্জলি।
হরি বল।
তোমার চাকরি আমি করিব শ্রীহরি, মাস গেলে দিও মোরে মাইনার করি।
হরি বল। হরি।
কোন ভক্ত কোন জায়গায় দাঁড়াইয়ে
সেই।
এই করতে
এই কথা বলতে পারে। হ্যাঁ, যে ঠাকুর আমি তোমার চাকরি আরম্ভ করলাম, তোমার কাজ করছি, আমার তো সংসার ধর্ম আছে, মাস গেলে আমার মাইনে কড়িটা তুমি দিও।
সেই হুম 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 এই
তাহলে কোন জায়গার ভক্ত এটা ভাবতে হবে।
হুম কি আর পারবো
হুম।
আর পারবো বলো?
অলক্ষ্যে হাসিল তাই দয়াল ঠাকুর, সরল মনের কথা করিল মঞ্জুর।
হুম
ওর ওই কথা শুনে ঠাকুর অলক্ষ্যে মিস মিস হেসে ওর কথাই মঞ্জুর করলো।
হুম
মঞ্জুর মানে মেনে নিল।
মেনে
হ্যাঁ, এইভাবে প্রতিদিন বলদা গোসাই শ্রীহরি মন্দিরে পূজা করে এক ঠাই, মন্দির মার্জনা করে জলে দৌত করি, তন্ত্র মন্ত্র নাই শুধু বলে হরি হরি।
হরি বল।
প্রতিদিন প্রাতকালে শয্যা ত্যাগ করি, পূজা করে সে বলদা স্নানান্নিক সারি। স্নান সেরে এসে দেখে যেন কোনো জন নানাবিধ ফল রেখে গিয়াছে, গিয়া নানাবিধ ফল রেখে গিয়াছে কখন। এখন ওই বলদা যখন স্নানটা সব পরিষ্কার করে স্নান করতে যায়, স্নান করে এসে দেখে যে কে যেন ওই প্রতিদিন ওই মন্দিরের ভিতর ঠাকুরের সামনে ফল টল সব রেখে যায়, কিন্তু কে রেখে যায় তারে কিন্তু দেখতে পায় না।
হুম হরি বল। হ্যাঁ হ্যাঁ ওই আর দেখতে পাই।
হ্যাঁ, পূজা সেরে সেই ফল করে সে ভক্ষণ, সেই ফলে খোদা তার হয়নি বারণ।
হুম
এইভাবে এক মাস গত হয়ে যায়, শেষে দিনে সে বলদা পূজা কালে কয়, ওয়ে হরি আজ মোর এক মাস হয়, মাইনাটা দিয়ে দাও ওয়ে দয় আমায়।
হুম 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 হ্যাঁ হরি বল।
এখন ওই পুজো করতে করতে ও তো গুনে রাইছে কয়দিনই মাস।
হুম হুম
এখন যেদিন মাস শেষ হয়ে গেছে সেই দিন বলছে, ও হরি আমার মাস শেষ হয়ে গেছে, তুমি আমার মাইনাটা দাও।
হুম হুম মাইনেটা দাও। হরি বল।
আবার ওদিকে বলদিরে বলে আইছে,
মাস গেলে দেওয়া দেবে।
মাস গেলে তোমার একবার দেখা দেবো। বলদি বলেছে যে তোমার চরণে আমার একটুকু মিনতি, মাস গেলে অন্তত একদিন আমারে দেখা দিও। হ্যাঁ,
হুম
আর এক কথা আমি বলি তব ঠাই, তব পদে তিন দিন আমি ছুটি চাই।
হুম হ্যাঁ
আমি তিন দিন ছুটি চাই, কারণ তিন দিন আমার গৃহে যেতে হবে।
হুম
কাকে বলছে?
পরে কে বল।
ঠাকুরকে বলছে, ঠাকুরের সঙ্গে কথা বলছে।
হুম
ভাবো,
তবে হুম।
কোন ধরনের লোক? ওখানে কি বলেছে অশ্বিনী গোসাই?
হ্যাঁ হ্যাঁ।
অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যখন হবে চিদানন্দে উড়বে নিশা। মানে এইগুলো যখন তোর চলে যাবে তারই পরে তুই ঠাকুরের দর্শন পাবি। আর এই বলদা ঠাকুরের সঙ্গে কথা বলতিছে,
হুম
তাহলে এর ভিতর কি আছে? সরলা অবলা মোর গৃহিণী বলদি, তারে টাকা দিয়ে আমি ফিরিব যে জলদি।
হুম।
পরের দিনে সে বলদা পূজা সাঙ্গ করি বাহিরে আসিছে, মুখে বলে হরি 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 বল হরি বল।
হরি বল।
বললা টাকা কি পাইলো?